বন্দে পুরুষোত্তমম। আজকে আমাদের বিশেষ যে কর্মসূচি সাফাই অভিযান, সেই সম্পর্কে একটু বলছি। আমরা সবাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অনুকূলচন্দ্রের দীক্ষিত। ঠাকুর আমাদের অনেক কিছু শিখিয়েছেন, তার মধ্যে মূল যে বিষয়গুলো সেগুলো হচ্ছে ব্যক্তিগত দায়বদ্ধতা, পারিবারিক দায়বদ্ধতা, তারপরে সামাজিক দায়বদ্ধতা। আমাদের সমাজের প্রতি যে কর্তব্য, সেই সামাজিক দায়বদ্ধতা নিয়ে আমরা আজকে নেমেছি সাফাই অভিযানের কর্মসূচি হিসেবে। আমাদের গান্ধীগ্রাম মন্দিরের যে আশেপাশে গান্ধীগ্রাম বাজার, সেখানে একটু সাফাই অভিযান করার জন্য ঠাকুর আমাদের সবসময় শিখিয়েছেন যে প্রতিবেশীকে নিয়ে চলতে, পারিপার্শ্বিককে নিয়ে চলতে, সবাই বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ভালো করে সুন্দরভাবে চলতে এবং আনন্দে থাকতে, এবং সেই যাতে চলতে পারি আমরা ভালোভাবে সুশৃঙ্খলভাবে সবাইকে নিয়ে, সেটাই হচ্ছে আসল কাজ, সেটাই আমাদের ঠাকুর শিখিয়েছেন। এবং সেই ঠাকুরের পথ ধরে আমাদের পঞ্চম পুরুষ যিনি অবিন দাদা, তিনি আমাদের প্রতিনিয়ত শেখাচ্ছেন, বিশেষ করে যুবক ভাইদের। এই যে যারা আজকে এই যুবক ভাইরা আমাদের এখানে আছেন, তারা এই যে পূজ্যপাদ অবিন দাদার যে জন্মদিন চব্বিশতম আগামী পাঁচ তারিখ উদযাপিত হবে আমাদের গান্ধীগ্রাম সৎসঙ্গ মন্দিরে, সেই জন্মদিনকে লক্ষ্য রেখে আজকে একটা বিশেষ সাফাই অভিযান আমাদের এই যুবক ভাইদের তরফ থেকে, গান্ধীগ্রাম সৎসঙ্গ মন্দিরের তরফ থেকে করা হয়েছে। এবং সেই দায়বদ্ধতা সামনে রেখে আমরা সমাজের প্রতি যদি একটু কিছু করতে পারি আমাদের গান্ধীগ্রাম সৎসঙ্গ মন্দিরের তরফ থেকে এবং এই যুবক ভাইদের তরফ থেকে, আমরা নিজেকে সার্থক মনে করব, যাতে আমরা ঠাকুরের পথ ধরে অবিন দাদা যে পথ দেখে দেখাচ্ছেন আমাদের আগামী প্রজন্মের জন্য, সেই পথকে যাতে আমরা সুশৃঙ্খল সুগঠিত করতে পারি, সবাইকে নিয়ে চলতে পারি, আনন্দে থাকতে পারি সবাইকে নিয়ে, সেটা চেষ্টা করব। আর আপনারা যারা আছেন সবাই আমাদের মন্দিরে আসবেন, সবাই আমাদের খোঁজখবর নেবেন। আমাদের গান্ধীগ্রাম মন্দিরে একটা সুন্দর মন্দির তৈরি হবে, সেই মন্দিরে যাতে সবাই আসবেন, সবাই দেখবেন এবং সবাইকে বলবেন যে আমাদের ঠাকুর যে পথ দেখিয়েছেন সেই পথ ধরে যাতে আমরা চলতে পারি, সবাই যাতে আনন্দে থাকতে পারি, খুশিতে থাকতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। জয় গুরু।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।